শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। সম্বর্ধনা দিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মালদা জেলা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের কালিয়াচক দুই ব্লক অফিসের সভাকক্ষে সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সাবিনা ইয়াসমিন, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার, কালিয়াচক দুই ব্লকের বিডিও বৃপতিম বসাক সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
অঞ্জলি ম্যাডাম নিয়ে চলে এসো, উদ্বোধনী সঙ্গীত হয়ে যাবে। এসডিও সাহেব এসছেন মালদা। তার আগে আমরা রাজ্য সঙ্গীত, সবাই একটু দাঁড়াবেন,
মন্ত্রী হিসাবে এখানে নেই, আমি বিধায়ক হিসেবে আছি এবং এটা সোশ্যাল ওয়ার্ক হচ্ছে। এখানে আমি বিধায়কও নয়, মন্ত্রী নয়, ফলে আমি স্পেশালি আপনাকে বরণ করছি।
একটা তালি হবে। আমাদের এসপি সাহেবকে বরণ করে নিলেন এমএলএ মোথাবাড়ি বাহান্ন সাবিনা ইয়াসমিন মহাশয় এবং উপহার সামগ্রী তুলে দিলেন। একটু বসার ব্যবস্থা করবেন আপনারা। মোথাবাড়ি জিপির আমিনুল সাহেব, মোথাবাড়ি গ্রাম পঞ্চায়েতের আমিনুল সাহেব বরণ করে নিচ্ছেন, দিদি নিজ হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। এবারে আমরা চলে এবারে রিটায়ার্ড টিচার খুরশিদা খানম, কুমার সিনহা, দুর্যোধন রবিদাস, নিরঞ্জন কুমার সিনহা সিংহ, বাগিতলা স্কুলের বিশিষ্ট শিক্ষক সত্যজিৎ মিশ্র রিটায়ার করেছেন, বরণ করে নিচ্ছেন আমাদের মন্ত্রী ম্যাডাম নিজ হাতে এবং সম্মাননা জানাচ্ছেন দু হাজার পঁচিশ এবং আমাদের হয়ে গেছে।
এই কর্মসূচি নিতে বাধ্য হয়েছি। আমি টিচাররা আমাদের সঙ্গে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমি তাদের কাছে একটু অনুরোধ রাখবো যে আপনারা করবেন, এটাই আমার করজোড়ে আবেদন থাকবে।
ভেতরে বসার ব্যবস্থা করবেন। স্যারদের একটা অনুরোধ করছি, আমাদের শিক্ষক দিবস পাঁচ তারিখ।
শিক্ষক দিবস হিসেবে যেহেতু পাঁচ তারিখ আমাদের সর্ব ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করি। পাঁচ তারিখে প্রত্যেকটা স্কুলে সেলিব্রেট হয় বা বিভিন্ন জায়গায় হয়, তার মধ্যেও আমাদের বিশ্বনবীর জন্মদিন ছিল, তার জন্য আমরা পাঁচ তারিখটা না করে দিয়ে ছয় তারিখে আজকে আমরা শিক্ষক দিবস পালন করলাম। যেখানে আমাদের মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলে যত টিচার রয়েছেন তাদেরকে আমরা সংবর্ধনা দিলাম এবং স্পেশাল সংবর্ধনা আমরা আদর্শ টিচার হিসেবে প্রত্যেকটা অঞ্চলের একজন করে আমরা বেছে দিয়েছিলাম, তাদেরকে সম্মানিত করেছি। এবং এগারো জন আমাদের টোটাল এবছর রিটায়ার্ড হয়েছে টিচার, তাদেরকেও আমরা সংবর্ধনা দিয়েছি। এবং চুরাশি জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রত্যেকটা স্কুলে যারা ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে সেই চুরাশি জন স্টুডেন্টদেরকে আমরা সংগঠিত করেছি এবং নিটে যারা কোয়ালিফাইড করেছে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে। এবং খুব ভালো লাগলো যে আজকে সম্মিলিতভাবে, যেহেতু আমিও একজন টিচার, তো আজকে মঞ্চটাই যেন অন্যরকম ছিল। আমরা চাই যে আমাদের রেসপন্সিবিলিটি, টিচারদের রেসপন্সিবিলিটি যদি আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করি, তাহলে আমাদের সমাজে অনেক সময় এখন যে সামাজিক অবক্ষয় দেখতে পাচ্ছি বিভিন্ন সময়ে, হয়তো রাজনৈতিক চাপা উত্তোলনের ফলে কখনো আমরা বিজেপিকে দোষারোপ করি, কখনো কেউ তৃণমূলকে দোষারোপ করে, কখনো কেউ কংগ্রেস সিপিএমকে দোষারোপ করে, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে সেটা কিন্তু দলীয় সমস্যা নয়, সেটা কিন্তু সামাজিক অবক্ষয়। সেই সামাজিক অবক্ষয় টিচাররাই পারে স্টুডেন্টদেরকে সেই জ্ঞান দিতে এবং আগামী দিনে তারাই পারে তাদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলতে, সমাজের একজন কারিগর হিসেবে তাদেরকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার, সমাজকে সামাজিক যে চেতনা, সেই চেতনা টিচারই দিতে পারে। তাই ছোট্ট সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি তাদেরকে সংবর্ধনা দেওয়ার এবং আজকে তাদের যে অ্যাটেন্ডেন্স এবং তাদের যে সহযোগিতা নেক্সট বার আমাকে আরও বড় প্রোগ্রাম করতে উৎসাহিত করেছে। আগামী দিনে আরও আমি এই প্রোগ্রাম ভালো করে করার চেষ্টা করব। আজকে প্রোগ্রামে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি সকলের কাছে ক্ষমা চেয়ে দিচ্ছি, কারণ এই হলে আমি তাদেরকে বসা ঠিক মতো চেয়ারও দিতে পারিনি, এক্সেস হয়ে গেছিল। তো নেক্সট বার মাথায় রেখে আমরা বড় কোনো জায়গাতে এই প্রোগ্রাম করব। ধন্যবাদ।
এই বছরই কি প্রথম হলো এই ধরনের প্রোগ্রাম?
এর আগে হয়েছে, কিন্তু এইভাবে আমরা কোনোদিন আমাদের হয়নি। স্টুডেন্টদেরকে যেমন বাড়ি বাড়ি দিয়েছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে স্টুডেন্টদেরকে এভাবে কোনোদিন করিনি। তো এটা সাহস করে একটা করে করার চেষ্টা করলাম, দেখলাম খুব সাকসেস হয়েছে এবং যখন সাকসেস হয় তখন কিন্তু আগামী দিনের পথটা আরো ভালো করার উৎসাহিত পায়। Thank you.